সে জন্য আপনাদের কাছে অনুরোধ হলো আজকের এই মজলিস থেকে কোরআনের এই মজলিস থেকে যখন বাসায় ফিরব আমার আগে যেই হজরত বয়ান করছেন আমি যা কিছু করিনারে কিছু কথা আপনাদেরকে বলতেছি আপনার যেই কথাটা আমলে নিতে পারবেন ওই কথাটা কালকের ফজর থেকে আমলে নিতে হবে এখান থেকে শুনলাম বাসায় চলে গেলাম আমল করলাম না এই মাহফিলের কোনো ফায়দা হবে না ফায়দাটা তখন হবে যখন এখান থেকে আমরা কিছু নিয়ে যাব একসাথে সব কথা আগলে নেওয়া তো সম্ভব না একসাথে সব আমল করাও সম্ভব না কিন্তু একটা দুইটা আমল তো করা সম্ভব যেটা আপনার ভালো লাগবে আমার আগের হজরত কথা বলছেন ওনার পুরো কথা থেকে যদি আপনার দুইটা কথা ভালো লাগে ওই দুইটা আমল সকালকে ফজর থেকে শুরু করতে হবে আমার কথা থেকে আমি আপনাদেরকে আহ্বান করতেছি নামাজের জন্য আল্লাহ পাকের কাছে আজকের এই দিন থেকে এই রাত থেকে নিয়ত করতে হবে আল্লাহ যতদিন বাঁচব তোমার পাঁচ সত্য নামাজ আর কোনো দিন সবাই পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তুমি এই হাতগুলোকে ক্যামেরা দ্বারা তুমি বেষ্টন করে নাও আল্লাহ এই হাতগুলোকে তুমি কবুল করো সকলে বলে আমিন নবীর সুন্নতের রঙে নিজের জীবনকে রঙিত করতে হবে কেমন সুন্নত নবীজি যেই পোশাক পরতেন ওই পোশাক পরতে হবে নবীজি যেইভাবে কথা বলতে বলছেন ওইভাবে কথা বলতে হবে নবীর যেই সুন্নতগুলো রয়েছে ওই সন্নতগুলো দ্বারা নিজের জীবনটাকে রঙ্গিত করতে হবে যার ভিতরে আমল বেশি সে ততই ততই বেশি আল্লাহ তালার কাছে প্রিয় ঠিক কিনা যার ভিতরে নবীর সুন্নত বেশি সে ততই নবীর কাছে প্রিয় বেশি ঠিক কি পক্ষান্তরে যার ওয়াজ বেশি সুন্দর সে আল্লাহ তালার কাছে বেশি দামি দামি না যার ওয়াজ বেশি সুন্দর সে আল্লাহ তার কাছে বেশি দামি নয় বরং যার আমল বেশি সুন্দর সে আল্লাহ তালার কাছে বেশি সুন্দর ঠিক না পক্ষান্তরে যার পোশাক পরিচ্ছদ যার গাড়ি বাড়ি বেশি সে আল্লাহ তালার কাছে বেশি সুন্দর বেশি প্রিয় না ওই ব্যক্তি বেশি আল্লাহ তালার কাছে প্রিয় যেই ব্যক্তির জীবনের আমলগুলো বেশি সুন্দর ওই ব্যক্তি রসুল সাল্লাম বলেন ওনার কাছে সবচাইতে বেশি দামি বেশি সুন্দর ভালো উম্মত ওই ব্যক্তি যেই ব্যক্তির জীবনে রসুলের সুন্নত বেশি যেই ব্যক্তির জীবনের রসুলের সুন্নত বেশি ওই ব্যক্তি আল্লাহ তালার কাছে তত বেশি প্রিয় যেই ব্যক্তি আল্লাহ তালার কাছে বেশি প্রিয় যেই ব্যক্তির জীবনের মধ্যে নবীর সুন্নত বেশি ওই ব্যক্তি আল্লাহ তালার কাছে তত বেশি প্রিয় যেমন আপনাদের কাছে একটা উদাহরণ দেয় এখানে অনেকে এমন আসছেন কেউ পাঞ্জাবি পরে আসছেন কেউ টুপি পরে আসছেন কেউ টুপি ছাড়া আসছেন কেউ সাত পরে ওয়া শোনার জন্য এখানে বসেছেন এখন কেউ টুপি ছাড়া আসছেন যে সাত পরে আসছেন কারো সাথে আমার দামি নাই কারো সাথে আমার দামি নাই কিন্তু যে পাঞ্জাবি পরে আসছেন টুপি পরে আসছেন তার আমলের মধ্যেই দেখা যাইতাছে তারা তার তার ভিতরে সুন্নতের সৌন্দর্য বেশি ঠিক না আর আল্লাহ পাকের কাছে যার ভিতরে সুন্নত বেশি একটা আমল বেশি ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে বেশি প্রিয় সেই জন্য রসুলের সুন্নত দ্বারা আবার আপনার জীবনটাকে রঞ্জিত করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বাদুর রহমান আল্লাযীনা ইয়ামশূনা আলাল আরদি হাওনা জাহি নুন থলু শালাবা রহমানের বান্দারা যারা দুনিয়ার জমিনের বুকে ভদ্রভাবে চলাফেরা করে তারা লাতালের কাছে বেশি প্রিয় আর যারা মূর্খ যারা অতি মূর্খ তারা দুনিয়ার জমিনে এমনভাবে এমনভাবে চলাফেরা করে গাম্ভীর যত নিয়ে চলাফেরা করে যারা ভালোভাবে পড়া চলাফেরা করে তাদেরকে দেখলে তারা বলে করু সালাম আসালাম ওল্লাদিন আয় বিতু নালে আর যারা সারা রাত আল্লাহ তাল কাছে আল্লাহ তাল আপন হওয়ার জন্য রব্বিহিম সুজ্জাতাও ওয়াকিয়ামা সেজদারত অবস্থায় থাকে এবং দঙ্গায় মান থাকে তারা আল্লাহ তালার কাছে বেশ কাছে বেশি প্রিয় আল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা ইসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্ন কানা যারা বলে হে আমার রব এই জাহান নামের আগুনকে আমাদের থেকে দূরে সরায় নেও নিশ্চয় জাহান নামের আগুন অতি নিকৃষ্ট কষ্টকর নিশ্চয়ই জাহান নামের আগুনে তাদের জন্য আজাবটা চিরস্থায়ী আজাব এ আজাব কাফেরদের জন্য কোনো দিন বন্ধ করা হবে না সেই জন্য আমি আর আপনি ওয়াইবাদুর রহমান হওয়ার জন্য আল্লাহ তাহলে ইবাদ বেশি বেশি করতে হবে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে দুনিয়ার সামান্য পঞ্চাশ ষাট বছরের জিন্দিগি পায়া আল্লাহকে যেন আমি আর আপনি কখনো ভুলে না যাই এবং এই দুনিয়ার পিছনে যেন এমন ভাবে যে আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গেলাম আর আল্লাহ কেয়ামতের ময়দানে আমি আমার আপনাকে ভুলে গেল সেই জন্য সত্য নামাজ ঠিক মতো পড়া যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ ঠিক মতো পড়লো না ইচ্ছাকৃতভাবে নামাজকে তরক করলো এই দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট সবচাইতে গুনাগার ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি হাইয়ার সলাহের ডাক শুনলো ফালা ফলাহের ডাক তার কানের ভিতরে গেল আর ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দিল ওই ব্যক্তি এই দুনিয়ায় সবচাইতে গুণাগার বলেন নাউজ্লা শুধু এইটুকুই নয় যেই ব্যক্তি নামাজ পড়ল না এই দুনিয়াতে তার জীবনে চলার পথে কোনো সুখ শান্তি সে পাবে না এবং হাদিসে আসছে মৃত্যু বরণ যখন সে করবে মৃত্যুর সময় তাকে তিনটা কষ্টকর যে আজাদ তার উপর আসবেই এক নম্বর হলো ইয়ামীলা ওই ব্যক্তির যখন মৃত্যুবরণ হবে সেই দুনিয়াতে মানুষের সামনে অপদস্থ অবস্থায় মৃত্যুবরণ করবে বলেন ওয়া অয়ামত জুয়া তার মৃত্যুর সময় যখন হবে সে ক্ষুদার্ত অবস্থায় থাকবে অয়ামত আা আর ওই ব্যক্তির মৃত্যুবরণ যখন হবে মৃত্যু যখন কাছে আসবে তখন তার এমন অবস্থা হবে সে পিপাস্ত অবস্থায় মৃত্যুবরণ করবে এই দুনিয়ার জন্য সন্তানের জন্য যার জন্য এত কিছু করতেছি আল্লাহ আল্লাহ আমাকে আপনাকে যেন এই তিন অবস্থার কোনো অবস্থাতেই আমাকে আর আপনাকে আল্লাহ পাক না ফালান। আল্লাহ পাক যেন আমার আপনাকে এই দিনের জন্য কবুল করেন সকলে বলে আমিন এবং আল্লাহ পাককে বেশি বেশি স্মরণ করে দুনিয়ার জীবনে যা কিছুর প্রয়োজন আছে সব সময় যেন মালিককে স্মরণ করতে পারি মালিকের যত ইবাদত আছে ওই ইবাদতগুলো যেন পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দেন আল্লাহ পাক আমাদেরকে সকলে বলে আমি সাথে সাথে নবীর সুন্নতের যেন বেশি বেশি সুন্নতকে আদায় করতে পারি সুন্নতের উপর চলতে পারি আল্লাহ পাক রব্বুল আমিন যেন আমাদের সকলকে দিনের জন্য কবুল করেন সকলে বলে আমিন সর্বশেষ এই অল্প কিছু কথা আপনাদের কাছে বলছি আল্লাহ তারা যেন আমাকে আগে মানার তৌফিক দান করেন তারপর যেন আল্লাহ তালা আজকে থেকে আপনাদের সকলকে নামাজি ব্যক্তি হিসাবে কবুল করেন সকলে বলে আমিন সর্বশেষ আপনাদের কাছে আমার একটা চাওয়া একটা অনুরোধ একটা রিকোয়েস্ট যা বলতে পারেন যেমনি বলেন আল্লাহ পাক যেন আমার এই কণ্ঠকে তিনের জন্য কবর করে কোরআনের কথাগুলো যেভাবে বলা দরকার যেভাবে বুঝাইলে আমার ভাইগুলো বুঝবে ওইভাবে যেন আপনাদেরকে বুঝায় বলতে পারে আল্লাহ তালা আমাকে তো দুনিয়ার কোনো জুলুম কোনো নির্যাতন কোনো ভয় ভীতি কোনো দিন যেন আমার এই জবানকে স্তব্ধ না করে দেয় সকলে দোয়া করতে পারবেন তো আমার পরে হজরত একসাথে উঁচু আওয়াজে শুক্রিয়া আদায় করব যিনি আমাদেরকে আজকের এই প্রাণী রাজনশাল না ফিরে আসার বসার তৌফিক দান করেছেন কিছু সময় আল্লাহর রাস্তায় বসে তার রাজি সন্তুষ্টি অর্জন করার সুযোগ করে দিয়েছেন সকলে বলিয়া আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রাম আমার আপনার আমাদের সকলের জন্য দিনের এক হেদমত দিনের জন্য কিছু সময় আমরা রাস্তায় ব্যয় করতে পারা এটাও সৌভাগ্যের বিষয় কেননা আজকে আমরা যারা এখানে এসেছি আসতে পারছি আরও অনেক মানুষ এলাকায় আছে যাদের কানে এই কোরআনের কথাগুলো যাচ্ছে মাইগের আওয়াজ যাচ্ছে তারপরেও তাদের ভাগ্য হয় নাই এই জান্নাতের বাগিচার নিচে আসা কিন্তু আল্লাহ হাব্বুল আজাল আমাকে আর আপনাকে সকলের মাঝখান থেকে যাচাই বাছাই করে এই মজলিসে নিয়ে এসেছেন এর মানে হল আল্লাহ তার পছন্দের বান্দাদের অন্তর্ভুক্ত করেছেন আমাকে আর আপনাকে জুড়ে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন কোরআন মধ্যে বলেন وَمَن أَعْرَضَ عَن ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَىٰ قَالَ رَبِّ لِمَ حَشَرْتَنِي أَعْمَىٰ وَقَدْ كُنتُ بَصِيرًا

সৃষ্টি করার সময় যখন জিন ইনসান জিনকে জিজ্ঞাসা করা হয়েছে যা আমি এমন এমন মাটির তৈরি আদম আলাইসাল্লামকে সাল্লামকে তৈরি করতে চাই হাওয়াকে তৈরি করতে চাই যাদের পরস্পর এক এক থেকে এক হয়ে উন্মত হবে আমার বান্দা হবে এরকম নবী ও রাসুল দুনিয়াতে আমি প্রেরণ করব এই সমস্ত কিছু পরামর্শ যখন আল্লাহ রেরেজ তাদের সাথে করেন ফেরেশতারা বলছিল কি দরকার মালিক দুনিয়াতে যাইবর করবে না তুমি যে বানাইতেছ অমা হলাক জিন্নওয়াল ইনসা আলিয়া আহ তোমার ইবাদতের জন্য যে বানাইতেছ এই ইবাদত ওরা না করে তোমার নাফর বেশি করবে যখন ফেরেশতারা তারা এ কথা বলল আল্লাহ রবীন্দন ফেরেস তাদেরকে বললেন আমি যা জানি মা আমি যা জানি তোমরা তা জানো না আমি তাদেরকে সৃষ্টি করব এবং তারা আমার ইবাদত করবে আমার ইবাদত বন্দিকে করবে আমি আল্লাহকে ডাকবে আমি আল্লাহ তালার কাছে সব কিছু চাইবে আমি আল্লাহ জানি তাদেরকে যদি আমি সৃষ্টি করি তারা আমাকেই সবসময় স্মরণ করবে এই জন্যই আমি তাদেরকে সৃষ্টি করব কোরআনের এই আয়াতে আয়াতেও আমার আল্লাহ ওই বান্দাদেরকে সতর্ক করতেছেন বলতেছেন ও বান্দারে আমি তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছি আমার এই বা বন্দেগী করার জন্য দুনিয়ারে পঞ্চাশ ষাট বছরের জিন্দেগীতে তোমাকে এত নামত দিছি এত বেশি নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিছি যে তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত যদি তাকাও প্রত্যেকটা অঙ্গ পতঙ্গকে নিয়ে যদি তুমি চিন্তা করো দেখবা প্রত্যেকটা অঙ্গ পতঙ্গের মধ্যে আমি আল্লাহর নিয়ামত রয়েছে আমি তোমাকে দুইটা চোখ দিছি এই সুন্দর দুনিয়াটাকে দেখার জন্য তোমাকে কান দিছি আমি আল্লাহ এবং আমার নবী রসুলদের কথা শোনার জন্য শ্রবণ করার জন্য আমি তোমাকে সুন্দর জবান দিছি এই জবান দিয়ে আমি আল্লাহকে ডাকার জন্য আমি আল্লাহকে বারবার ডাকবা আমি আল্লাহকে বারবার স্মরণ করবা আমি তোমাকে দুই হাত না কান দিছি এত সুন্দর করে তোমাকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আমি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছি যত বাফলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত বাখলুকাতের মধ্যে

এত নিয়ামত দিছি এত সুন্দর করে সৃষ্টি করছি আল্লাহ বান্দা তুমি যদি এই সামান্য পঞ্চাশ ষাট বছরের জিন্দিগিকে পায়া আমি আল্লাহকে ভুলে যাও আমি আল্লাহ স্মরণ থেকে গাফেল হয়ে যাও মনে রাখবা ফা মাই মাঈসাতান বনকা তোমার দুনিয়ার এই পঞ্চাশ ষাট বছরের জিন্দিগিটাকে আমি একেবারে সংকীর্ণ করে দেব সংকুচিত করে দিব কেমন বান্দা। তুমি দুনিয়ার পিছনে দৌড়াইতেছো এত টাকা উপার্জন করতেছ যেই দুনিয়ার পিছনে একটু সুখ শান্তির জন্য দুনিয়াতে একটু সুখী মানুষ হওয়ার জন্য সুখে বসবাস করার জন্য ভালো মন্দ খাওয়ার জন্য এই যে দুনিয়ার পিছনে আমি আমি আল্লাহকে গিয়ে আল্লাহ তোমার এই সুখটাকে উঠায় নিব। যেই সুখের জন্য তুমি এত কষ্ট করতেছ ওই সুখটা তোমার থেকে আমি উঠায় নিব কেমন করে যেমন যেই বান্দা আল্লাহকে বলে যায় ওই বান্দার সংসারের দিকে তাকায়া দেখেন অনেকের সংসার আছে না নাই স্বামী স্ত্রীর কথা শুনে না দুজনের ভিত্তে মনোমালিন্য সন্তান বাবার কথা শুনে না মায়ের কথা শুনে না শিক্ষা যেই শিক্ষায় সন্তানকে পড়াইতে চায় ওই শিক্ষা সন্তান পড়ে না সন্তানকে যদি বলে এই রাস্তায় যাও শয়তান ওই সন্তান ওই রাস্তায় যায় মেয়েটা পর্দা করে না অনেকভাবে বুঝাইছি মেয়েটা পর্দা করো আল্লাহর রাস্তায় চলো পাঁচ সত্য নামাজ পড়ো মেয়েটা বোঝে না ছেলেটা বোঝে না আল্লাপ ওই পরিবারের উপর থেকে সুখটাকে উঠা এনে কেননা বান্দা আমি আল্লাহ তোমার উপরে এত নিয়ামত দিলাম এত দয়া করলাম এত মায়া করলাম তুমি বান্দা আমারে ভুলিয়া গেলা এই জন্য জুনিয়ার এই জিন্দিগিটাকে আমি তোমার জন্য সংকীর্ণ বানায় দিছি কেমন সংকীর্ণ তোমার স্ত্রী তোমার কথা শুনবে না তোমার সন্তান তোমার কথা শুনবে না তোমার মেয়ে তোমার কথা শুনবে না রাতের বেলা যখন এত কষ্ট করে উপার্জন করে রাতের বেলা যখন বালিশে মাথাটা রাখবা দেখবা কি যেন তোমার নেই সুখ নেই শান্তি নেই এত টাকা উপার্জন করি কোনো কিছুই তো বরকত পাইতেছি না মসজিদের ইমামের দিকে তাকান মাদ্রাসার হুজুরের দিকে তাকান মাত্র বারো থেকে পনেরো হাজার টাকা তারা মাসে বেতন পায় আপনার সন্তান মাস শেষে তিরিশ হাজার চল্লিশ হাজার বাইরের দেশ থেকে পাঠায় দেয় আম্মা খরচ করো খাইও চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা দেওয়ার পরেও সংসারটার মধ্যে কি যেন অভাব কিসের অভাব চলে না টান টানা একটা অবস্থা অথচ মসজিদের মোয়াজ্জিনের বেতন আপনারা কত দেন আট হাজার ছয় হাজার দশ হাজার একটা মাদ্রাসার শিক্ষক বারো তেরো হাজার টাকা বেতন পায় আপনার চাইতে অনেক বেশি সুন্দর খাওয়া পোশাক পরিধান করে আল্লাহ তারা তাদেরকে বেশি ভালো ঠিক কি ঠিক কিনা এটা কেন ওই যে আপনার অনেক টাকার উপরে কি নাই বরকত নাই আল্লাহ তালা তো বরকতটা উঠায় নিছেন কেন ওই যে আপনার যখন আল্লাহ না মোয়াজ্জিনের মাধ্যমে হাইয়া আলো সলাহের ডাক দেয় আপনি হাইয়া আলো সলাহের ডাকটা না শুনলে আপনার না আপনার কাজের দিকে দৌড়ে যান ঠিক না নামাজটা ঠিক মতো পড়েন না হাদিস শরীফ আসছে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল ওই ব্যক্তির সারা দিনের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যান আর আমি আর আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি আমার রিজিকের দায়িত্ব স্বয়ংকার আমি কি খাবো কে দেখবেন আমি কি পড়বো এটার দেখার দায়িত্বকার সেই জন্য নামাজ যদি আমি আর আপনি না পড়ি তাহলে বরকত তো আসবে না কারণ আল্লাহ তারা কিন্তু ভুলে গেছি আল্লাহকে পাওয়ার জন্য সর্বপ্রথম নামাজ পড়তে হবে কি করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে প্রিয় যুবক ভাইয়ারা আপনাদের কাছে অনুরোধ পাঁচ নামাজকে কোনো দিনও ছাড়েন না যে ব্যক্তি পাঁচ নামাজ নামাজকে ঠিক রাখবে ওই পাঁচ নামাজ যেটা মত মতো পড়বে তাক ওলার সাথে পড়বে ওই ব্যক্তির দুনিয়াতে কোনো বালা মুসিবত আল্লাহ তারা রাখবেন না জীবনে কোনো পেরেশানি রাখবেন না কোনো দুঃখ কষ্ট রাখবেন না যেই ব্যক্তি যেই যুবক স্কুলে কিংবা বার্সিতে পড়াশোনা করতেছিল অনেক স্বপ্ন নিয়ে পাঁচ সক্ট নামাজ পড়েন নফল নামাজ পড়ে আল্লাহ তালার কাছে চান আল্লাহ তালার কাছে চাইলে আল্লাহ তালা আপনার জীবনের সমস্ত স্বপ্নকে পূরণ করে দেবেন কখন আল্লাহ তালার কাছে চাইতে হবে আমাদের একটা অভ্যাস হলো আমরা আল্লাহ তালার কাছে চাইতে চাই না কার কাছে চাই মানুষের কাছে চাই কোনো কিছু দরকার কার কাছে চাই মানুষের কাছে চাই মানুষের কাছে না চায়া আল্লাহ বলতেছেন বান্দা আমি তো প্রস্তুত তোমাকে দেওয়ার জন্য তুমি আমার কাছে চাও আমি আল্লাহ তোমার তুমি আমার কাছে যা চাবা আমি তোমাকে সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত আল্লাহ رب العالمین এই আয়াতের মধ্যে বলেন ওয়ামান আরাদা عن ذিকরি ফাইন্নাহু মাঈশা دونكু ওয়ানহসুনহু বান্দারে তুমি যদি দুনিয়ার जिंदगीতে আমি আল্লাহ শরণ থেকে গাফেল হয়ে যাও আমি তোমার জীবনটা সংকীর্ণ করে দিব ওয়ানহসুরহু এবং কিয়ামতের ময়দানে ইয়ামাল কিয়ামাত আ'মা তোমাকে অন্ধ অবস্থায় উতরণ করব বলেন নাউযুবিল্লাহ বান্দা আল্লাহ তারাকে প্রশ্ন করতেছেন জিজ্ঞাসা করতেছেন ক্বালা কাযালিকা ক্বালা রব্বি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা আল্লাহ দুনিয়ার जिंदगीতে আমি চোখ দিয়ে দেখতে পাইতাম এই এই কঠিন ময়দানে আমাকে অন্ধ অবস্থায় উত্তোলন করার কারণ কি আল্লাহ পাক উত্তর দেন কালাকা জালিক আকাতকা আয়াতুনা ফনসিতাহা وکাজালিকা সা বান্দারে স্মরণ করে দেখো রাতের বেলা রাতের পর রাত তোমাদেরকে আল্লাউ লামা ওরাসাতুল আম্বিয়ারা আমার কোরআনের আয়াতের অর্থগুলো তোমাদের সামনে উপস্থাপন করত তোমাদেরকে বুঝাইতো আমার কোরআনের আয়াতের তাফসিলগুলো তোমাদের সামনে করা হইতো এই দিনা সলাতল মুস্তাতিমের পথে কিভাবে চলতে হবে তোমাদেরকে দেখা দিত বান্দারি ওই দিনে আমার ওলাের কেরামরা যেই রাস্তায় চলার জন্য তোমাকে আহ্বান করেছিল ওই রাস্তায় তুমি চলো নাই বরং ওই রাস্তা থেকে মুখটা ফিরা নিয়ে আমি আল্লাহকে গাফেল হয়ে গেছিলা আমি আল্লাহকে স্মরণ করো নাই এই জন্য আজকের এই কঠিন ময়দানে আমি আল্লাহ তোমাকে ভুলে গেছি বলেন নাউজিল্লা কঠিন ময়দানে কঠিন দিনে যদি আমার আল্লাহ আমাকে আপনাকে ভুলে যায় তাহলে কার কাছে যাবো যেদিন শুধুমাত্র তার রাজত্ব লিবা নিল লিল্লাহিল ওয়াহিদুল কহার ওই দিন শুধুমাত্র তার রাজত্ব থাকবে তার সামনে মাথা তুলে কথা বলার মতো সাহস এই সাহস কারো থাকবে না নবী রাসুলরা প্রত্যেকেই শেষ পরে ইয়া নফসি আফসি বলতে থাকবে ওই দিন আমি আর আপনি আমার আপনার আল্লাহ যদি আমার আপনাকে বলে যান তাহলে আমি আর আপনি কার কাছে যাব। কোন নবীর কাছে যাব আল্লাহ যদি আমাকে আর আপনাকে বলে যান নবীর কাছে গিয়ে সাফায়াত কীভাবে আশা করব